জীবন বাঁচানোর মতো পেশায় নিযুক্ত থেকেও প্রায়শই নানা ধরনের কটুবাক্যের মধ্য দিয়ে যেতে হয় একজন চিকিৎসককে। তবে সেসব উপেক্ষা করে তারা যে মানবতার কল্যাণে কাজ করে চলেছে, এবার আবারও তারই প্রমাণ হলো। বিয়ানীবাজার চিকিৎসক পরিষদের উদ্যোগে আসন্ন পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে সুবিধাবঞ্চিত মানুষের মাঝে ঈদ উপহার বিতরণ করা হয়েছে। গতকাল আঠাশ মার্চ শনিবার দুপুরে বিয়ানীবাজার উচ্চ বিদ্যালয়ের হলরুমে পরিষদের সহসভাপতি ডাক্তার আবু ইসাক আজাদের সঞ্চালনা ও পরিষদের সভাপতি ডাক্তার মাসুম আহমেদের সভাপতিত্বে বিতরণ কার্যক্রমটি পরিচালিত হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিয়ানীবাজার উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুল হাই। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের অর্থ বিষয়ক সম্পাদক আব্দুল বাসিত টিপু।
সমাজের যারা গরিব অসহায় তারাও যেন সবার সাথে এই আনন্দ উপভোগ করতে পারে, এজন্য আমাদের এই অনুষ্ঠান। আমাদের এই সংগঠন শুধু চিকিৎসা সেবা না, চিকিৎসা সেবার পাশাপাশি বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড, বিভিন্ন বন্যা দুর্গত মানুষদের সহায়তার পাশাপাশি যারা অসহায় গরিব রোগী তাদেরও সহায়তা করা হবে। এজন্য আমাদের এই সংগঠন তৈরি করা হয়েছে। পরবর্তীতে বিভিন্ন ফ্রি চিকিৎসা এবং বন্যা দুর্গত মানুষদের সহায়তা দেওয়া, যারা আর্ত যারা গরিব রোগী চিকিৎসা সেবা চালিয়ে যেতে পারছে না তাদের চিকিৎসা সেবাও আমাদের এই সংগঠন থেকে করা হবে।
মনে করেন আমাদের এখানে অনেক গরিব মানুষ আছে যারা অনেকে চিকিৎসা অর্থের অভাবে চিকিৎসা করতে পারে না, বড় অপারেশন, জটিল রোগে আক্রান্ত উনি, ওনাদেরকে আমরা এই পরিষদের মাধ্যমে আমরা ওনাকে সাহায্য করবো। ওনাকে আমরা এই পরিষদের প্যাডে আমরা ওনাদেরকে লিখে দিব, যে কোনো চিকিৎসক, সেটা sylhet শহরে হোক, ঢাকা শহরে হোক, আমরা যদি এটা আমাদের পরিষদের পক্ষ থেকে ওনাদেরকে আমরা রিকোয়েস্ট করি, অবশ্যই ওনারা আমাদের এটা মানবেন। কারণ আমাদের চিকিৎসক যারাই আছে সবাই, সকলেরই ভিতরে মানবিক বোধটা আছে। সবাই শুধু মানে অর্থের জন্য চিকিৎসা করেন না, সবাই মানবিক সাহায্যটাও সবাই করে থাকেন। তাই জন্য আমরা এই যে পরিষদটার পরিধি আমরা আস্তে আস্তে আমরা এই পুরো উপজেলা জুড়ে বিস্তৃত করব। আমরা আশা করব বিয়ানীবাজার উপজেলার যারাই সুবিধাবঞ্চিত মানুষ, যারাই কোনো ধরনের অসুবিধায় আক্রান্ত হবে, তারা যাতে আমাদের সাথে যোগাযোগ করে। আমরা আমাদের সাধ্যমতো ওনাদেরকে চেষ্টা করব, ওনাদেরকে আর্থিকভাবে হোক, মৌখিকভাবে হোক অথবা লিখিতভাবে আমরা ওনাকে সাপোর্ট দিব, যাতে ওনারা বাংলাদেশের যে কোনো জায়গায় যাক, ওনারা যাতে ওনারা একটু বেশি সাহায্য পায় এবং বেশি সুবিধা পায়।
বিয়ানীবাজার চিকিৎসক পরিষদের চিকিৎসকগণের অর্থায়নে একশো জন সুবিধাবঞ্চিত মানুষকে ঈদ উপহার হিসেবে নগদ পনেরোশো টাকা করে প্রদান করা হয়।
আসলে আমরা চিকিৎসকরা পেশাগত ব্যস্ততার কারণে বিভিন্ন সামাজিক অনুষ্ঠান, আচার অনুষ্ঠানে আমরা উপস্থিত থাকতে পারি না বা সামাজিকতায় আমরা একটু পিছিয়ে। তো সেই আঙ্গিকে আমরা চিন্তা করেছি যে বিয়ানীবাজার উপজেলার চিকিৎসকদেরকে আমরা একটি প্ল্যাটফর্মে নিয়ে আসব। সেই প্রয়াসেই সেই প্রয়াসের ধারাবাহিকতায় আজকে আমরা বিয়ানীবাজার উপজেলা বিয়ানীবাজার চিকিৎসক পরিষদের একচল্লিশ জন চিকিৎসকের অর্থায়নে একশো জন সুবিধাবঞ্চিত মানুষের হাতে ঈদ উপহার পৌঁছে দিয়েছি। এই বিয়ানীবাজার চিকিৎসক পরিষদ প্রতিষ্ঠার একটি লক্ষ্য ছিল আমরা বিয়ানীবাজার উপজেলার চিকিৎসকদের সাধারণ মানুষের কাছাকাছি নিয়ে আসবো। সাধারণ মানুষ এবং চিকিৎসকদের মধ্যে যে একটি অস অলিখিত দূরত্ব থাকে সেই দূরত্বটুকু গোছাবো। তা আমরা মনে করি যে আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা সেই লক্ষ্য অনেকটুকুই অর্জন করতে পেরেছি। আমি আন্তরিক ধন্যবাদ জানাই আমার সেই একচল্লিশ জন চিকিৎসককে যারা আজকের প্রোগ্রামে অর্থায়ন করেছেন।
আমরা দেখা গেছে অনেক সময় যে চিকিৎসকরা বিচ্ছিন্নভাবে গরিব অসচ্ছলদের সহযোগিতা করতাম, ডাক্তাররা যে এভাবে সহযোগিতা করে এটা পাবলিশ হইতো না, কিন্তু আমরা এখন এটা ব্যানারের আন্ডারে এটা নিয়ে আসছি যাতে আমরা আমাদের উপজেলার সব গরিব দুঃখীদের যেভাবে সমষ্টিগতভাবে আমরা সাহায্য করতে পারি। এবং আমরা অনেক সময় সাহায্য করি চেম্বারে, অনেক সময় ফ্রি দেখি, কিন্তু এটা আসলে পাবলিশ হয় না। এটা তো আমরা করবই, কিন্তু আমরা এখন বৃহত্তর পরিসরে এলাকার মানুষের বিভিন্ন ধরনের অসুবিধাতে আমরা চিকিৎসক পরিষদ সবাই একসাথে দাঁড়াবো। আমরা ভবিষ্যতে বিভিন্ন ধরনের প্রোগ্রাম, এই ফ্রি মেডিকেল ক্যাম্প সহ বিভিন্ন ধরনের প্রোগ্রাম আমরা অ্যারেঞ্জ করব, বিভিন্ন প্রশিক্ষণ।
তাদের এই গদবাঁধা জীবন আর কড়া সময়সূচির গণ্ডি পেরিয়ে এমন সামাজিক কাজে সংযুক্ত হওয়ার প্রচেষ্টাকে সাধুবাদ জানিয়েছেন প্রধান অতিথি ও বিশেষ অতিথি।
ওনারা রুগী দেখে সহযোগিতা করছেন, মানবতার সেবা করছেন, পাশাপাশি অর্থ দিয়ে সহযোগিতা করছেন। এটা অনেক বড় ব্যাপার। এটা আল্লাহর কাছে ওনারা ওনারা এর দান পাবেন। দোয়া করছি ওনাদের পরিবার এবং ওনাদের হাতের যশ এবং ওনাদের সহযোগিতায় আমাদের এই অঞ্চল আরও এগিয়ে যাবে।
আমি বলবো বিয়ানীবাজার চিকিৎসক এইসব কর্মে আরও এগিয়ে আসবে এবং দিন দিন এই কর্ম থেকে আরও প্রতিবেশী উপজেলা তথা সমস্ত দেশের মানুষও অনুপ্রাণিত হবে। আর যে যাত্রাটা আজকে তারা এখান থেকে শুরু করলো, এইভাবে আরও অন্যান্য উপজেলাতে এই যাত্রা অগ্রগতি সাধিত হবে বলে আমি বিশ্বাস করি।
ঈদের আগে চিকিৎসকদের কাছে পাওয়া এই উপহার সাধারণ মানুষের উৎসবের আনন্দকে বাড়িয়ে তুলেছে কয়েক গুণ।
ঈদের আগে এই সহায়তা আমার জন্য অনেক ভালো হয়েছে। আমরা চাই এরকম সহায়তা আপনারা আরো করতে পারেন।
ঈদের বাজার করলাম, খুব আমরা খুশি।
আমরা ঈদের এটা পাইছি, আমরা মোটামুটি আমরা ঈদ করতাম পারবো, তারা তারা আমরা দিচ্ছেন, ধন্যবাদ।
বিশেষ করে এই অন্যান্য সামগ্রীর বদলা নগদ অর্থ, এই জিনিসটা পাইয়া সবাই খুশি।
উক্ত অনুষ্ঠানে বক্তব্যের মাধ্যমে নিজেদের সামাজিক ও মানবিক পরিকল্পনার কথা তুলে ধরেন বিয়ানীবাজার চিকিৎসক পরিষদের সাধারণ সম্পাদক ডাক্তার আবুল ফয়েজ আলী আহমেদ রুবেল, সাংগঠনিক সম্পাদক ডাক্তার শাহিদ আহমেদ তুহিন, সহ সাংগঠনিক সম্পাদক ডাক্তার খায়রুল বাশার রোমান, ডাক্তার মেহেদী আহমেদ মুন্না সহ আরও অনেকে।
পেশাগত দায়িত্ব পালনের পাশাপাশি আর্থসামাজিক উন্নয়নে কাজ করবে সেই আশাবাদ ব্যক্ত করি। আপনারা সবাই চিকিৎসক পরিষদের সকল চিকিৎসকের জন্য দোয়া রাখবেন যাতে ভবিষ্যতে আমরা এইরকম আরো বড় বড় প্রোগ্রাম আপনাদের মানুষের আর্থসামাজিক উন্নয়নের জন্য নিয়ে আসতে পারি।
সমাজসেবামূলক কিছু কাজ কর্মকাণ্ড আমাদের প্রপাগান্ডার মধ্যে আমরা অন্তর্ভুক্ত করেছি। তো সামনে ঈদ উল ফিতর, তো আমরা আমাদের এই ছোট্ট প্রয়াসটা হচ্ছে ঈদের আনন্দটুকু যাতে আমরা সবাই ভাগাভাগি করে নেই।
এবং আমি ধন্যবাদ জানাই যে যারা কষ্ট করে এখানে উপস্থিত হয়ে আমাদের এই অনুষ্ঠানে এসে এই উপহার সামগ্রী নিয়েছেন, আমরা সবার প্রতি কৃতজ্ঞ।
যে মাসের শেষে এসে মোটামুটি আমাদের খরচগুলো শেষ হয়ে গেছে, তো এখন যাতে ঈদের কেনাকাটা মানুষ করতে পারে আর কি, এই উপলক্ষে আমরা বিয়ানীবাজার চিকিৎসক পরিষদ থেকে একটা উদ্যোগ নিয়েছি এবং ইনশাআল্লাহ আমরা সামনের দিকে ফ্রি ক্যাম্পেইন, আমাদের তিন মাস অথবা ছয় মাস অন্তর অন্তর ফ্রি ক্যাম্পেইন হবে। সেখানে আমাদের বিয়ানীবাজারে যে যারা ডাক্তার, আপনারা প্রতিদিন যাদেরকে মানে যে কোনো ধরনের বিপদ আপদে পাচ্ছেন, তারা তারাই ইনশাআল্লাহ আপনাদের চেক আপ দিবে।